ভাই বোনেরা, কে কে মাংস দিয়ে ভাত খাওয়া চলে আসো, ভাত খাওয়া চলে আসো, ভাত খাওয়া। মাংস রান্না করছে আপনাদের জন্য, করছে আপনাদের জন্য, করছে আপনাদের। কার কার মাংস পছন্দ, কার মাংস ভাই বোনেরা, কার মাংস নিয়ে আসেন। দেখেন তো খাইয়ে কেমন হয়েছে, তো খাইয়ে কেমন হয়েছে, তো খাইয়ে কেমন হয়েছে। টমেটো আছে, শসা আছে, শসা আছে, শসা আছে, শসা। কার কার পছন্দ, কার কার পছন্দ আসেন। দেন আমার বান্ধবী ফোন দিচ্ছে খাওয়ার টাইমে, ফোন দিচ্ছে খাওয়ার। বান্ধবী মাংস দেখছে, বান্ধবীর মাংস খুবই প্রিয়, বান্ধবীর মাংস খুবই প্রিয়, বান্ধবীর মাংস খুবই প্রিয়, বান্ধবীর মাংস খুবই প্রিয়। এখানে কার কার পছন্দ, ভিডিওটা কেমন হয়েছে জানাই। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে, লাইক কমেন্ট শেয়ার, সবাই একটু লাইক। পিসটাকে খাবে ভাই বোনেরা, কে খাবে ভাই বোনেরা। আমাদের জন্য এত কষ্ট করে রাঁধছে, এত রাঁধছে, এত কষ্ট করে রাঁধছে, এত কষ্ট করে রাঁধছে, এত কষ্ট করে। kala vuna হয়ে গেছে মাংস, এত সুন্দর রান্না করছে মনে হয়, kala vuna করছে মনে হয়, কাল চুই ঝাল kala vuna যে খাবে লাভ না, যে খাবে লাভ না, খাবে। দুই পিস এক পিস মনে হয় আশি টাকা নেয় না, ষাট টাকা নেয় হোটেলে। ওটা মাংস ভাত খাই নাই জীবনে, মাংস ভাত খাই নাই, হোটেলে কিচ্ছু খাই না, হোটেলে কিচ্ছু খাই না, হোটেলে কিচ্ছু খাই না, হোটেলে জীবনে আমি হোটেলে ভাত খাই নাই, আমি হোটেলে ভাত খাই নাই, আমি হোটেলে ভাত খাই আর খাইছে কিনা আমার মনে হয় না, জানতে সেগুলো তো খাই নাই, না জানতে সেগুলো তো খাই নাই, না জানতে। বাসায় কত সুন্দর হয় পরিষ্কার করেছে না, হোটেলে পরিষ্কার আছে না, হোটেলে পরিষ্কার। দেখেন সাজাই দিচ্ছি, কে কে খাবেন দিচ্ছি, কে চলে আসেন, কে চলে আসেন, কে চলে আসেন, কে চলে আসেন। দেখেন ভাই বোনেরা, দেখেন ভাই বোনেরা, কার কার পছন্দ, কার কার পছন্দ। kala vuna হয়ে গেছে মাংসটা আছে, kala vuna মাংসটা আছে, kala vuna মাংসটা আছে, kala vuna। কার কার পছন্দ, কার কার পছন্দ কমেন্ট করে জানাইন। কালা kala vuna কে কে খাবেন, kala vuna কে কে খাবেন, kala vuna কে কে খাতো। শসা দিলাম, টমেটো দিলাম, টমেটো দিলাম। টমেটোটা তো ভালোই দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে। কি সুন্দর হয়েছে না? খেয়ে বলেন কেমন হয়েছে, খেয়ে বলেন কেমন হয়েছে, খেয়ে বলেন কেমন হয়েছে, খেয়ে বলেন কেমন হয়েছে। আমি নতুন, সবাই আমার পাশে থাকেন, সবাই আমার পাশে থাকে, সবাই আমার পাশে থাকে, সবাই আমার পাশে থাকে, সবাই আমার পাশে থাকে, সবাই আমার বান্ধবী ফোন দিয়ে বক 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 শুরু করে দেয় আমার রান্নায় জুতো এনে দেয় আমার রান্না। আমি ফোন দিলে ওর মাথায় কেমনে যেন উঠুন পুরো যায়, কেমনে যেন উঠুন ওর সাথে সাথে সেইটাই আমি আর আমি চুলোটা ধরা ও দুই তিন মিনিট পরে ফোন দেবো, দুই তিন মিনিট পরে ফোন দিয়ে এই যে ঝগড়া শুরু করবে, ঝগড়া আর মাজার না শেষ হলে ও ঝগড়া শেষ হওয়া, শেষ হলে ও ঝগড়া শেষ হওয়া, শেষ হলে বেশি খারাপ লাগে, বেশি খারাপ লাগে। তো বোকা দেয় এর তাওয়ার লজ্জা নাই, এর তাওয়ার লজ্জা। ও যেটা করবে সেটা করবে, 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 ও যেটা না কে খাবে, কে খাবে। এই দেখো সবাই আমরা এক একটা করে চ্যানেল খুলে এরকমই করতে পারি, চ্যানেল খুলে এরকম পাড়া প্রতিবেশী আছে, খালি সমালোচনা করে, সমালোচনা না করে এরকম একটা চ্যানেল খুলুন সবাই, চ্যানেল খুলিয়া সবাই একটু রান্না বান্না দেখা উঠতে যাচ্ছে না এগুলো দেখান। আমি বারবার সব ভিডিওতে বেশিরভাগই বলি সবাই, সবাই এক একটা চ্যানেল খোলেন, প্রতিবেশীরা চ্যানেল খোলেন, সমালোচনা না করে কেডা ভাত খালো, কেডা mangso খালো, কেডা কাজ জামাই দশখান শাড়ি দিল, কেডা বলতে গেল, সমস্ত সমালোচনা না করে সমালোচনা না করে সমালোচনা সবাই এক একটা চ্যানেল খোলেন, সবাই এক একটা চ্যানেল ভিডিও করে করে ছাড়েন, যে রাত খরচটা হয়ে যায়, রাত খরচটা হয়ে যায়। রাত খরচটা বড় কথা, একটা অভিজ্ঞতা হয়। সবাই ভালো থাকেন ভাই বোনেরা।